আসসালামু আলাইকুম, আমি Ariful Islam আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি অনেকদিন যাবৎ আমার এই চ্যানেলে ইনঅ্যাক্টিভ ছিলাম। আমি আমার পারিবারিক সমস্যার কারণে আমি অনেকদিন যাবৎ এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করতে পারিনি এবং নতুন কোনো তথ্য আপনাদেরকে দিতে পারিনি। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত টেকনোলজিক্যাল যত ধরনের ভিডিও আছে সবগুলো ভিডিও আপলোড করা হয় এবং বর্তমান বিশ্ব হচ্ছে একটি টেকনোলজিক্যাল যুগ। হ্যাঁ, আমরা এই যুগের সাথে তাল মিলিয়ে আমরা যতগুলো অনলাইনের সাইট আছে এবং অনলাইনে কাজ আছে, এই কাজ সম্পর্কে আমরা আসলে আপনাদের জানাতে চাই এবং বোঝাতে চাই যে বর্তমান বিশ্ব একটি টেকনোলজিক্যাল যুগ। এই যুগের সাথে আমরা তাল মিলিয়ে চলতে চাই এবং এক্ষেত্রে যে এই চ্যানেল হচ্ছে আমাদের সহায়তা করে। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের টেকনোলজিক্যাল ভিডিও আপলোড করি। তো এই ভিডিওগুলো আমি আসলে বেশ কিছুদিন যাবত আমি আপলোড করতে পারিনি আমার ফ্যামিলিগত কারণে বা পারিবারিক কারণে। এবং আমার সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি এবং অনেক কষ্ট হয় তৈরি করতে ভিডিওগুলো। তো সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট আমার অত্যন্ত জরুরি একটি বিষয়। যদি আপনারা আমার সাথে থাকেন, যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি ভিডিওগুলো তৈরি করতে আরও উৎসাহিত হই। হ্যাঁ, তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যাতে আমার ভিডিও দেখে যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আমি এটা আপনাদের কাছে আসলে আশা করি। দেখুন, আসলে এই ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়। হ্যাঁ, আমি অনেক অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমি আপনাদের অনুরোধ করব যে আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন, যে না ভাইয়ের ভিডিওগুলো দেখে আমাদের উপকৃত হচ্ছি আমরা, বা আমাদের অনেক আমাদের উপকার হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সাপোর্টের আশা করি আপনাদের কাছ থেকে। আপনাদের কাছ থেকে জাস্ট একটু আমি সাপোর্টের আশা করি। তো এখন থেকে এই চ্যানেলে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করা হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।